ব্যারাকপুর বাবনপুর এলাকায় বিজেপির পোস্টার ছেঁড়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার তৃণমূল নেতৃত্বে। ব্যারাকপুর মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ব্যারাকপুর বাবনপুর এলাকায় ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং এর সমর্থনে লাগানো পোস্টার ছেঁড়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নোয়াপাড়া গ্রামীণ মণ্ডলের সহ সভাপতি প্রণব দে অভিযোগ করেন।
আমরা ফ্লেক্স লাগিয়েছিলাম, আমাদের সংকল্প ছিল যে modi জির যে এইবার চারশো পার। তো রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী ভয় পেয়ে, এরা হারবে বুঝতে পেরে ভয় পেয়ে এই সমস্ত ফ্লেক্সগুলো আমাদের ছিঁড়েছে। তো এই ছিঁড়ে তো মানুষের মনের থেকে তো তৃণমূল বিজেপিকে হাঁটাতে পারবে না। মানুষ জানে বিজেপিকে vote দিতে হবে, মানুষ দেবে, বিজেপি জিতবে, তৃণমূল হারবে। তো এরা ভয় পাচ্ছে, শুধু শুধু ছিঁড়ছে। এই ছিঁড়ে মানুষকে বোকা বানানো যাবে না, আরো আমাদের vote বাড়বে। এরকম যদি করতে থাকে আমাদের vote আরো বাড়বে।
কত
আমাদের এই মুহূর্তে দু তিনটে ফ্লেক্স ছিঁড়ে দিয়েছে।
থানায় জানিয়েছে?
না, থানায় এখনো জানায়নি, থানায় জানাবো।
থানায় এখন জানাই যায়।
অপরদিকে বিজেপির পক্ষ থেকে করা সমস্ত অভিযোগ অস্বীকার করে মোহনপুর গ্রাম পঞ্চায়েত প্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা নির্মল কর বলেন,
আপনারা তো এলাকায় ঘুরছেন, বিজেপির বুটোয়ারি লড়ার শক্তি আছে, আমরা তাদের ফ্লেক্স ছিঁড়ে তাদেরকে হাইলাইট করতে যাব, এটা একটা শক্তি ঘুরে বেড়াচ্ছে। আর দ্বিতীয়ত বিজেপির মধ্যে এত গোষ্ঠী কোন্দল আপনারা নিজেরা চোখে ঘুরে দেখছেন, এটা কারা ছিঁড়ে মানে ভাবছে যে এটা দিলে তৃণমূলের বিরুদ্ধে, এটা আমরা গত দু হাজার উনিশেও এই জিনিস দেখেছি, তৃণমূলের ঘাড়ে দোষ চাপানো। এটা আমাদের এই রকম দৈন্যদশা আসেনি, বিজেপির ফ্লেক্স ছিঁড়ে দিতে হবে। আমাদের ফ্লেক্স একটা মাঝখান দিয়ে কেটে দিয়েছে এই গ্যাস গোডাউনের পাশে, আমি তো কাউকে বলতেও যাইনি, যে যাইনি এই কারণে যে আমি বিজেপির ঘাড়ে বলতে যাব, বিজেপির সে শক্তি কোথায়, বিজেপির লোকজন কোথায়, কর্মী কোথায়, বুথওয়ারি যে গিয়ে ক্যাম্পেইন করবে, আমি তাকে হাইলাইট করতে যাব কেন?
ক্যান্ডিডেটই নেই,
আমার দল তাকে হাইলাইট করতে যাবে? বিজেপি হাইলাইট হওয়ার জন্য তাদের যিনি প্রার্থী তিনি যা যেখানে পারছেন বলছেন, হ্যাঁ, আর এদের ক্যান্ডিডেটরা ওই করে বেড়াচ্ছে।
ভিত্তিহীন।
আমি কেন এই কাজ করতে যাব? অন্য দলের ব্যানার ছিঁড়ে কি vote বাড়ে নাকি? অন্য দলের ব্যানার ছিঁড়ে নিজের vote কমে,
তাহলে বিজেপি করা অভিযোগ ভিত্তিহীন।
একদম ভিত্তি।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.